হাই ফ্রেন্ড, আমি ফার্মাসিস্ট অলোক। আজকে অনেক দিন পর ভিডিওতে আসলাম। তো আমি অনেক দিন থেকেই ভিডিও করতে পারছি না নানান অসুবিধার জন্য। তো এখন থেকে রেগুলার ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। আর তার সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেই বিষয়টা হলো, এখন হচ্ছে নভেম্বর মাস, আর এই মাসটা আমরা বলে থাকি যে weather change. কেননা এই নভেম্বর মাসে দেখা যায় যে দিনের বেলা গরম থাকে আর রাতের বেলা, রাত বলতে বিকাল বা সন্ধ্যার পরের থেকেই ঠান্ডা লাগা শুরু হয়ে যায়। তো এর ফলে হয় কি, দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা, এই যে weather change হচ্ছে, দিনে একরকম ওয়েদার, রাতে একরকম ওয়েদার, যার ফলে প্রত্যেকটা বাড়িতেই দেখা যাচ্ছে যে সর্দি কাশি আর তার সঙ্গে জ্বরের মতো সমস্যা। তো এই যে সর্দি কাশি বা জ্বরের মতো যে সমস্যাটা হচ্ছে, এটা নিয়ে ভয়ের কোনো ব্যাপারই নেই। কেন টোটালটা হচ্ছে ওয়েদার চেঞ্জের জন্য। আর এই ওয়েদার চেঞ্জের ফলে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের বুকে ঠান্ডা লেগে যাচ্ছে, যার ফলে আমাদের অতিরিক্ত সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, আর তার সাথে সাথে জ্বরও আসছে। তো নর্মালি দেখা যাচ্ছে যে এই যে ওয়েদার চেঞ্জের ফলে যে জ্বরটা হচ্ছে বাড়ি বাড়িতে, সেটা 4-5 দিনের মধ্যে কমে যাচ্ছে। তো নর্মালি প্যারাসিটামল ট্যাবলেট, সর্দির ট্যাবলেট, আর খুব বাড়াবাড়ি কাশি হলে একটা কফ সিরাপ, এগুলো খেলেই নর্মালি 4-5 দিনের মধ্যে এই জ্বর সর্দি কাশির মতো সমস্যাটা কমে যাচ্ছে। তো এর জন্য ভয়ের কোনো রকমের ব্যাপার নেই। হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, বাড়িতে যদি বয়স্ক লোক থাকে আর তার সাথে ছোট বাচ্চারা যদি থাকে বাড়িতে, তাদেরকে একটু খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই সেরকম ঠান্ডা না লেগে যায়। কেননা বাচ্চারা করে কি সবসময় দৌড়াদৌড়ি করে থাকবে, দিনের বেলা গরমে খেলাধুলা করবে, যার ফলে ঘেমে যাবে। সেই ঘামটা যাতে কোনোভাবেই বুকে না বসে যায়। আর খেলাধুলা করার পর সেই বাচ্চাটা যাতে গরমের মধ্যে আসার পর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে স্নান করাবেন, না হলে পরে দেখা যাবে যে বুকে গরম থেকে ঠান্ডা, জল ঠান্ডা থাকে, গরম ঠান্ডার ফলে বুকের মধ্যে ঠান্ডা লেগে গিয়ে জ্বর সর্দি কাশির মতো সমস্যাটা দেখা দিতে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সেই জ্বর সর্দি কাশিটা কমছে না। তো যদি এরকম লক্ষণ দেখা যায় যে নর্মালি ওষুধ খাওয়ার পরেও কমছে না, তো সেই ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে একটা অ্যান্টিবায়োটিক, এই নর্মাল ওষুধগুলোর সঙ্গে একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ব্যবহার করলে পরে খুব সহজেই এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। আশা করি আমার এই ছোট্ট আলোচনাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর তার সঙ্গে পাশে থাকবেন সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।